হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, নাচে রে, শতবরণের ভাবয়ু।
থিয়ে-অ্যাপেক্স প্রেক্ষাগৃহে মিলিত হয়েছি মৈত্রী নাট্য উৎসবে। এটি দমদম শিল্পাঙ্গনের চতুর্থ বার্ষিক দ্বিতীয় পর্যায়। আমাদের প্রথম পর্যায় এখানেই হয়েছিল গত তিরিশে জুন, তারপরে আমরা আবার মিলিত হলাম আজকে। তো আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রদ্ধেয়, সবারই প্রিয়, অতি প্রিয় শ্রী দেবাশিস দত্ত মহাশয় ওই দিক থেকে। তারপরে আছেন শ্রদ্ধেয় শ্রী মৃণাল দে মহাশয়, যুগ্ম সম্পাদক অরুণাট্য বিকাশ মঞ্চ। তারপর আছেন দমদম শিল্পাঙ্গনের সহসভাপতি শ্রদ্ধেয় শ্রী অশোক কুমার দাস, একজন সঙ্গীতজ্ঞ। তারপরে রয়েছেন দমদম শিল্পাঙ্গনের সভাপতি শ্রদ্ধেয় শ্রী সৌমেন সান্যাল মহাশয়, নাট্যকার এবং চলচ্চিত্রকার। তো আমরা আস্তে আস্তে মূল পর্বের দিকে যাচ্ছি। ওনাকে দিয়ে দাও, ওদিকে দাও। আরেকজন অতিথি
হ্যালো
শ্রী মৃণাল চন্দ্র দে মহাশয়কে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেব।
স্যার, আমি আমি ব্যস্ত আছি, পরে করবো।
উত্তরীয়, আচ্ছা, আমাদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন সৌমেন সান্যাল মহাশয়, সভাপতি দমদম শিল্পাঙ্গন।
না না, নাটকে এসেছি, মানে নাটকের মধ্যে আছি তো। হ্যাঁ,
আমরা এরপর
আপনার নামটা বলুন।
King leg government.
কি নাম?
কেন ওই যে বললাম কিং লেগ গভর্নমেন্ট।
দোষ, এরকম আমার কারো নাম হয় না।
কেন ওই যে আপনি লিখেছেন ডক্টর পি পি পি, তেমনই তো।
ওটা তো আমার নামের শর্টকাট। পি ফর পতিত, পি ফর পাবন, আর পি ফর পাঠক। পতিত পাবন পাঠক। এবার খুলসা করে বলুন তো, আপনার নামটা কি?
ইং মানে কালি, লেগ মানে পা অর্থাৎ পদ, আর গভর্নমেন্ট মানে সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাহলে কি দাঁড়ালো? কালী পদ সরকার।
আচ্ছা লোক আপনি বাইরে, আপনার আপনার লেগ ডাস দিন স্যার, লেগ।
আরে আরে করেন কি করেন কি,
আচ্ছা, বয়স কত?
ওই পয়সা
কি হয়েছে?
প্রচন্ড গ্যাস, প্রচন্ড গ্যাস।
খাওয়া দাওয়াটা ঠিকঠাক করছেন?
হ্যাঁ, তা আবার বলতে তা ঠিকঠাকই আছে।
বসুন বসুন, বসুন। আরে বসুন বসুন, পড়ে যাবেন তো। চট্ট খাবেন না? বসুন, সোজা বসুন।
দিলেন তো, সব ম্যাসাকার করে দিলেন।
কেন
আরে ওটা তো পরীক্ষার জন্য কাজে লাগতো।
পরীক্ষা?
হ্যাঁ পরীক্ষা।
রক্ত পরীক্ষার কথা শুনছি, মল পরীক্ষার কথা শুনছি, মূত্র পরীক্ষার কথা শুনছি, কিন্তু এও আবার পরীক্ষা হয় নাকি?
হ্যাঁ, আরে হয় মশাই হয়, আজকাল সবই হয়। তাছাড়া দেখতে হতো না আপনার পেটে ঠিক কত পরিমাণ গ্যাস জমেছিল। হ্যাঁ কিশোর, একটা কাজ কর, পাম্পারটা নিয়ে আয়, একটু হাওয়া ভরে দে। আমার আবার
হাওয়া দিতে হবে।
মানে
শুনলেন না ডাক্তার কি বলে গেল? হাওয়া দিতে হবে, জামাটা তুলুন।
আপনার কি মাথা ব্যথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, আপনি কি আর হাওয়া দেওয়ার জায়গা খুঁজে পাচ্ছেন না? যত সব, হ্যাঁ, সব পাগলের পোলাপ।
ই মা, অমন করে বলে না।
এই কি হলো কি হলো কি হলো?
হ্যাঁ, কোথাকার কে এসে?
মানে এত হয়ে হট্টগোল কিসের?
হ্যাঁ,
আরে আপনি না বলে গেলেন হাওয়া দেওয়ার জন্য, আমি তো সেটাই চেষ্টা করছিলাম। আর উনি
আরে ছি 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 ছি, তোকে আমি বললাম আমি কলেজ যাব আমার সাইকেলের চাকাটাই হাওয়া দিতে, আর তুই পিওর গর্ধব একটা,
ভুল হয়ে গেছে স্যার।
মান সম্মান সব ডুবে গেল। আপনি বসুন বসুন, আপনার চিকিৎসা ভালো করে করবো আমরা।
আর নয়, আর নয়, যত সব পাগল।
আরে বসুন বসুন, আরে বসুন,
হ্যাঁ, এখানে এখানে হলো মানুষ আসে, হ্যাঁ, যত এখানে হলো
তুই ওটা বন্ধ কর।
ডাক্তার
কোনো পশুরা পর্যন্ত আসবে না, যত সব পাগলের পোলাপ এখানে।
দাঁড়ান,
হ্যাঁ, যত সব ইয়ে।
ও যাবে না সোনা, ও সোনা যেও না।
হ্যাঁ হ্যাঁ,
মেসো মশাই,
এই এই কিশোর, শুনি শুনি, হতছাড়া কি বলছে?
তুই তো শুনছি।
সাত কুলে আমার কোনো শালি নেই রে। আমি তোর মেসোমশাই হলাম কবে থেকে?
এই না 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 মেসোমশাই, ভুল হয়ে গেছে, আপনি তো হলেন ডাক্তার বাবু।
হ্যাঁ
হুম, ঠিক আছে ঠিক আছে, আসুন আসুন।
তাহলে বস। ওটা আবার কি করছো?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এ আমার কুকুরের পটে লেগেছে তো পায়ে, যাচ্ছে।
গন্ধ লাগছে না কেমন একটা গুয়ে গুয়ের মতো।
দূর হ। সব বারোটা বাজিয়ে দিল।
মান সম্মান সরি, আপ পুলিশ
এই হতছাড়া, হ্যাঁ এই হতছাড়া,
চেম্বার না অন্য কিছু এটা।
হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে, যাচ্ছি।
এটা কি বাথরুম নাকি?
নিন নিন বসুন, স্যার এবার ঘাটে যাবে। মানে না না মানে স্যার কলে বেরোবে, বসুন।
এই আপনি নামটা বল।
এই নাম চন্দন।
অত সুর করে বলতে হবে না, স্বাভাবিকভাবে বললেই হবে।
চন্দন দাস।
সমস্যা কি?
সমস্যা হলো ডাক্তারবাবু, ওই প্রেম রোগ।
হ্যাঁ, কি রোগ?
হ্যাঁ, না মানে ওই জটিল রোগ, বুঝলেন? ওই খেলে খিদেই পায় না, আর ঘুমালে চোখেই দেখি না।
আচ্ছা, নিউরো কনজাংটিভাইটিস ইউফোরবিয়া।
মানে?
মানে তুই বুঝবি না, বড় বিচিত্র রোগ, মস্তিষ্কের এক প্রকার বিকৃতি।
হ্যাঁ,
চিকিৎসা করতে হবে, ইনজেকশন দিতে হবে।
না না না, আমি ইঞ্জেকশন দেবো না।
এই কিশোর, ওর হাত দুটো চেপে ধরো,
এক্ষুনি ধরছি স্যার।
না, আমি ইঞ্জেকশন দেবো না, আমি ইঞ্জেকশন দেবো না, না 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 ইঞ্জেকশন না,
অত ছটফট করে না বাবু, বসো না, বসো না, করো না,
ইঞ্জেকশন না, না, আমি ঠিক, আমি ঠিক, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
এটাই হবে। দাঁড়া।
ছটফট করে না বাবু, ছটফট করে না।
ইঞ্জেকশন, ইঞ্জেকশন না না, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি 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 ঠিক আছি, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
তবে রে চুপচাপ বস। কি হলোটা কি? ওরম চিংড়ি মাছের মতো লাফাচ্ছেন কেন?
কি করুম, কুতকুতি লাগতাছে।
ঠিকঠাক বলুন তো, আপনি কালকে ঠিক কি খেয়েছিলেন?
সত্যি কইরা কমু?
আমার পাশে এসে একটু বসো না, কেঁদো না না বসো।
মাত্র দুটো।
বাবা দুটো বলেছে, দুটো বলেছে। শোনো না,
মুখার্জি, আমি ব্যান্ডেল থেকে আসছি। আমার দলের নাম ব্যান্ডেল চ্যাপলিন থিয়েটার। তা এখানে দমদম শিল্পাঙ্গনের যে অনুনাটক উৎসব হচ্ছে, এই উৎসবে আমরা অংশগ্রহণ করেছিলাম। আমরা আজকে আমাদের নাটক বিমান বাবুর ঘড়ি এখানে প্রদর্শন করলাম। দমদম শিল্পাঙ্গনের এই আয়োজন সর্বাঙ্গ সুন্দর, খুব সুন্দর আয়োজন এবং দর্শক উপস্থিতি খুব ভালো। বর্তমান এই কঠিন সময়ে তারা যে এই রকম নাটকের আয়োজন করছেন এবং আলাদা আলাদা করে কখনো হাসির নাটক, কখনো সিরিয়াস নাটক, এইভাবে যে আয়োজন করছেন সেটা খুবই সাফল্যের সাথে করছেন। এবং আমরা জানতে আমরা জানি যে দমদম শিল্পাঙ্গন সারা বছর ধরেই এরকম বিভিন্ন নাট্যোৎসবের আয়োজন করছেন, বিভিন্ন দলকে, পশ্চিমবঙ্গর বিভিন্ন দলকে বিভিন্ন জেলা থেকে তারা আনছেন, আমন্ত্রণ করে আসছেন, সাদরে তারা এখানে নাটক প্রদর্শন করতে আয়োজন করছেন। এটা খুবই ভালো লাগছে আমাদের দেশে এবং আমরা চাই যে দমদম শিল্পাঙ্গন তার এই সুন্দর কাজ আরও চালিয়ে যান এবং নাটকের যে আমরা দেখতে পাচ্ছি যে থিয়েটারের দর্শক যেটা সেটা যাতে আরও বাড়ে, তারা যে এই চেষ্টা করছেন এবং থিয়েটারের দর্শক আরও বাড়ুক, থিয়েটারের জয় হোক, এইটুকু বলে আমি শেষ করছি।
নমস্কার, আমি শুভেন্দু পালিত, বাচিক তীর্থ যে নাটকের দল, আমি সেই দলের পরিচালক। এবং আমি আজকে এখানে এসেছিলাম খবর পেয়ে যে এখানে যে দ্বিতীয় যে নাটকটা হলো বিমান বাবুর ঘড়ি, ওই নাটকের নাট্যকার আমি। তো সেই জন্য খবর পেয়েছিলাম, খবর পেয়ে আমি এলাম এবং এসে আমি আমার প্রথম যে নাটকটা দেখলাম শিল্পাঙ্গন, দমদম শিল্পাঙ্গনের নাটক দেখলাম। দ্বিতীয় নাটক দেখলাম আমারই লেখা বিমানবাবুর ঘড়ি, ব্যান্ডেলের চ্যাপলিন নাট্যদল থেকে করেছে, ভালো লেগেছে। এবং এই শিল্পাঙ্গনের যে আয়োজন, এই আয়োজনও আমাকে মুগ্ধ করেছে নিঃসন্দেহে। নাটক নিয়ে যে এত কাজ হচ্ছে এবং অনুনাটক নিয়ে তার আগে যিনি বললেন যে অনুনাটক, ঠিকই এখন বোধহয় এবার বোধহয় অনুনাটক আসলে সব ক্ষেত্রেই তো অনু অনু ব্যাপারটা চলে আসছে। বা সিনেমার ক্ষেত্রেও শর্ট ফিল্ম চলে এসছে, গল্প অনুগল্প চলে এসছে, নাটকের ক্ষেত্রে অনুনাটক, এগুলোর জনপ্রিয়তা বাড়ছে কারণ সময় সংক্ষিপ্ত হয়ে যাচ্ছে। তো সেই অর্থে যেহেতু আমাদের হাতে সময়টা কমে যাচ্ছে, যার জন্য এই অনু বিষয়টার জনপ্রিয়তা বাড়ছে এবং আমার ধারণা যে আগামী দিনে অনুনাটকের জনপ্রিয়তা আরও বাড়বে, অনুগল্প, অনু উপন্যাস, অনু নাটক ইত্যাদি শর্ট ফিল্মের মতো এগুলো জনপ্রিয়তা আরও বাড়বে। তো দমদম শিল্পাঙ্গনকে আমার শুভেচ্ছা, আগামীতে আরও ভালো তারা আরও আরও কাজ করবেন আশা করি। আমার শুভেচ্ছা রইল।
দলটার সঙ্গে কিভাবে যেন একটা আত্মিক যোগাযোগ তৈরি হয়েছে, কারণ এবং আমার বিশ্বাস যে এখানেও অসাধারণ কিছু কাজ আমরা থিয়েটার মধ্যে থেকে পাবো। কারণ আমি মনে করি থিয়েটারটা বেঁচে আছে হচ্ছে মগজের উপর, আর সেই মগজটা অম্বর চম্পটের অসাধারণ। থিয়েটারের যে মগজ সেটা এক কথায় অনবদ্য, অসাধারণ, হ্যাঁ, তার শৈলীর নির্মাণ।
নাটক যে নাটক তো এগিয়ে চলে, একাঙ্ক থেকে অনুনাটক, অনুনাটকের পরে আবার কি আসবে সে তার স্রোতেই আমাদের যেতে হবে। কিন্তু সব থেকে বড় কথা একটা ও বলেছিল যে অনুনাটকের মধ্যে কোনো বার্তা যদি পৌঁছে দেওয়া, আমি আশাবাদী যে ভবিষ্যতে অনুনাটক আন্দোলন আরো বেশি বেশি করে এগিয়ে যাবে এবং তারা মানুষের, শ্রমজীবী মানুষের বেঁচে থাকার একটা দিশা দেখাতে পারবে। ধন্যবাদ।
এটাই চাই। সেই সেই।
পিয়া পিয়ার কাটে ফাগুন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি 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 যায়, জীবন ধুলায় উড়ি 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 যায় রে।